তো আজকে আমার জন্মদিন, অনেক লেট আপলোড করছি, কিছু করার নেই, এডিট করতেও তো একটু সময় লাগে, বাড়ির কাজ বাজ সেরে। তো যাই হোক, তার মধ্যে সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়ে ফেলেছো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ফোন করে, তাদেরকে অনেক ধন্যবাদ এইভাবে আমার দিনটাকে স্পেশাল করার জন্য। তো যাই হোক, আমি কেক কাটবো না বলছিলাম, একদমই আমার কেক কাটতে ভালো লাগে না, এমনকি তার পরের দিনই আমার রয়েছে অ্যানিভার্সারি। তো আমি চেয়েছিলাম কেক যদি আনতেই হয় বা কাটতেই হয় তাহলে কালকে আনা হোক, দুইজন মিলে যেখানে সেলিব্রেট করা হবে, কাটা হবে। আমি একা একা কেক কাট মানে কেক কাটতে পছন্দ করি না, ছোটোবেলার থেকে যেটা করিনি সেটা আর বুড়োকালে ভালো লাগে না। বাড়িতে সবসময় সেলিব্রেট করা হতো, ছোটো করে পায়েস, লুচি, মিষ্টি এই করা হতো, ছোটো ছোটো বাচ্চাদেরকে বা পাশের বাড়িতে দিয়ে আসা হতো, কিন্তু কেকটা সেভাবে কখনোই কাটা হয়ে ওঠেনি, তাই এখনও আর সেটা ভালো লাগে না। তো যাই হোক, তারা জোর জবরদস্তি বাপ বেটায় নিয়ে আসবেই প্ল্যান করেছে সারা রাত ধরে, রাতের বেলায় বলছিল আনবো, রাত বারোটায় কাটার জন্য, আমি না করেছিলাম বলে আননি। তারপরের দিন মানে যেদিন অরিজিনালি আমার বার্থডে হচ্ছে সেই দিন দুপুরবেলা অফিস থেকে বাড়ি ফেরার পথে কেক নিয়ে এসছে। এখন আমাকে জোর করছে কাটতেই হবে, আমি হারগিস কাটতে চাইছিলাম না। তো যাই হোক, দিব্যি টিব্বি দিয়েছে, কেক নাকি আমাকে কাটতেই হবে। তাই আমি বললাম নাইটি পরে তো আমি কেক কাটবো না, আমাকে একটু রেডি হতে হবে, রেডি হব। তো বললো একটা জামা পরে নাও। আমি ভাবলাম সেই যখন ঘরে একটা নতুন শাড়ি রয়েছে তাহলে শাড়িটা ছেড়ে আবার জামাতে কেন যাই, সেরমভাবে টাইম নেবো না, ফট করে আমি শাড়িটা পরে নিই। তার আগে বলে রাখি, শাড়িটা কিন্তু আমি যে আমার বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, ওই যে মাছটাছ ধরছি গ্রামের বাড়ি গিয়েছিলাম, সেই মাসি আমাকে এই শাড়িটা গিফট করেছে, আর মাহিরকেও একটা জামা প্যান্ট দিয়েছে। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর লাল কালার তো আমার এমনিই বরাবর পছন্দ। তো সত্যি শাড়িটা খুব ভালো লেগেছে। এই তো দুই দিন আগে এসেছি আমি, তো শাড়িটা নতুনই ছিল, আর অন্য কোনো নতুন ছিল না, তো ভাবলাম মাসির দেওয়া শাড়িটা একটা ভালো দিনেই কেন না পরি, তাই আজকে পরে নিয়েছি। লাল কালার আমার সবসময় ফেভারিট, তো লাল পরে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। এখানে রেডি সেরমভাবে কিছুই হচ্ছে না, ফট করে একটু কাটবো। যাই হোক, শাড়িটা ব্লাউজটা পরলাম, আর একটু সিঁদুর টিপ না লাগালেই নয়, তাই লাগিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু পিছনে গজগজ করেই যাচ্ছে, তার বেশি সময় নেই, তাড়াতাড়ি কাটতে হবে। বললাম একটা জামা পরে নাও, শাড়ি আবার কী জন্য পরতে গেলে আমি আবার ওইসবে কান্দিই না, নিজের যেটা ইচ্ছা হয় সেটাই করি, কিছুই তো টাইম লাগাচ্ছে না, জাস্ট একটু শাড়িটা পরলাম। আর আমার চুলের তো সেই একই স্টাইল, কোনো বাঁধা ফাঁদা তো করতে পারি না, চুলটা জাস্ট খুলে নেওয়া। চুল বেঁধে নাকি সিঁদুর পরতে হয়, চুল খুলে সিঁদুর পরতে নেই, তাই চুলটা একটু বেঁধে রেখেছিলাম, এবার সিঁদুর পরা হয়ে গেছে, খুলে নিই। তো বলবে আমাকে সবাই কেমন লাগছে। চলো এবার কেকটা কাটা যাক। ও লিপস্টিকটা একটু লাগাই, বাড়িতেই না হয় রইলাম, কিন্তু একটু ভিডিও ভিডিও সেই যখন শাড়ি টাড়ি পরছি ভিডিওতে একটু বানাবোই, তো একটু লিপস্টিকটা হালকা করে লাগাই যেন কেউ না বুঝতে পারে আর কি, নো মেকআপ লুক যেটাকে বলা হয়। তো যাই হোক একটু আর কি টাচ আপ করলাম। তো চলো, এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এবার দেরি না করে তাড়াতাড়ি করে কেকটা কাটা যাক। আর যারা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে গেলে তারা একটা কমেন্ট অবশ্যই করে যাবে।